আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন বা বিপিএসসি এর ইউজার আইডি বা পাসওয়ার্ড ভুলে গেলে অথবা আপনার অ্যাপ্লিকেশন কপি হারিয়ে গেলে কিভাবে খুব সহজে ইউজার আইডি এবং পাসওয়ার্ড রিকভারি করবেন। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনি নিজে নিজেই খুব সহজেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এই জন্য প্রথমে আপনাকে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখতে হবে বিপিএসসি ইউজার আইডি রিকভারি, এটা লিখে সার্চ দেবেন। দেওয়ার পরে তাহলে সার্চ করার পরে যে ইন্টারফেসটি আসবে এখানে খেয়াল করে দেখেন, এখানে এই যে টেলিটকের নিচে লিখে আছে রিকভার ইউজার আইডি, এই জায়গায় ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে প্রথমেই আপনাকে পোস্ট নেম সিলেক্ট করে দিতে হবে, এরপরে আপনার নাম, আপনার বাবার নাম এবং আপনার মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার দিয়ে আপনি আবেদন করছেন সেগুলো লিখে সাবমিটে ক্লিক করতে হবে। এখন আমি আপনাদেরকে সরাসরি একটি একটি ইউজার আইডি রিকভার করে দেখাবো, যাতে আপনাদের কোনো ধরনের কোনো কনফিউশন তৈরি না হয়। প্রথমে আমি পোস্ট নেম সিলেক্ট করে দিব, এই জন্য সিলেক্ট নাও এই অপশনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনারা এখানে অনেকগুলো পোস্টের নামই দেখতে পারবেন। তো এখন আপনি যে পোস্টে আবেদন করছেন সেটা কিভাবে খুঁজে বের করবেন। তো রেলওয়েতে আমরা জানি যে দুই হাজার উনিশ সালে একটি সার্কুলার হয়েছিল এবং সেটারই রিসার্কুলার হয়েছিল দুই হাজার তেইশ সালে। তো এখানে খেয়াল করলে দেখেন এই যে অবলিক দিয়ে কিন্তু সালের নাম দেওয়া আছে, এটা দুই হাজার পনেরো। তো আমরা এখন চলে যাব দুই হাজার উনিশ সালে। তারপর নিচের দিকে যেতে থাকবেন, যাওয়ার পরে এখানে খেয়াল করে দেখেন এই যে দুই হাজার উনিশ সাল আসছে। এখন উনিশ সালে রেলে যে সার্কুলারটা ছিল সেটার রেফারেন্স নাম্বারটা আমাদেরকে জানতে হবে। তো উনিশ সালের রেলওয়ে যে সার্কুলার সেটার রেফারেন্স নাম্বারটা ছিল একশো চার থেকে একশো তেত্রিশ। এই যে দেখেন রেফারেন্স একশো চার থেকে একশো তেত্রিশ দুই হাজার উনিশ। তো এই লেখার পরে যে পোস্টের নামগুলো থাকবে এই সবগুলোই ছিল দু হাজার উনিশ সালের রেলওয়ে সার্কুলারের পোস্ট। তো এখন এইখান থেকে আপনারা আপনার কাঙ্ক্ষিত পোস্টটি খুঁজে নেবেন। যেমন আমি যদি এখানে দেখাই, দেখেন যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, তারপরে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রনিক্স, sub assistant engineer works, এরকম সবগুলো পদের নামই দেওয়া আছে। তো sub assistant engineer mechanical, sub assistant engineer train examiner, sub assistant engineer electric. তো এভাবে আপনাকে রেফারেন্স নাম্বার একশো চার থেকে একশো তেত্রিশ বাই দুই হাজার উনিশ, এইখান থেকে যারা উনিশ সালে আবেদন করছিলেন তারা তাদের কাঙ্ক্ষিত পদের নামটি সিলেক্ট করবেন। এখন যারা দুই হাজার তেইশ সালে আবেদন করছেন তাদের পোস্টের নামগুলো কীভাবে পাবেন, চলুন সেটা এবার দেখে নিই। তো আপনি আবার নিচের দিকে যেতে থাকবেন দুই হাজার তেইশ সালে, দুই হাজার তেইশ। তো দুই হাজার তেইশ সালে রেলওয়ে যে সার্কুলারটা ছিল সেটার রেফারেন্স নাম্বার ছিল চার থেকে উনিশ। এই যে চার থেকে উনিশ বাই দুই হাজার তেইশ, এখানে এই যে sub assistant engineer store, sub assistant engineer electric, sub assistant engineer mechanical train examiner drawing, তবে sub assistant engineer way works bridge, তবে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিগন্যাল telecom. তো এইভাবে আপনি যে পদের ইউজার আইডি রিকভারি করতে চান সেটা এইভাবে এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখন দুই হাজার উনিশ সালের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার Mechanical এটার ইউজার আইডি আপনাদেরকে রিকভারি করে দেখাবো। তো এই যে রেফারেন্স নাম্বার একশো চার থেকে একশো তেত্রিশ দুই হাজার উনিশ সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার Mechanical. তো আমি এখন এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করলে দেখেন যে পোস্টের নামে এটা কিন্তু চলে আসছে। এরপরে এখানে আমার নাম, বাবার নাম এবং মোবাইল নাম্বার দিয়ে তারপরে সাবমিট করব। তো আপনারা এখানে আপনাদের কাঙ্ক্ষিত পদের নাম, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মোবাইল নাম্বার, এই ইনফরমেশনগুলো দেওয়ার পরে যে সাবমিট লেখাটা দেখতে পাচ্ছেন, এই সাবমিটে ক্লিক করবেন। তো আমি আমার ইনফরমেশনগুলো দিয়ে নিচ্ছি। তো এখানে আমি আমার পদের নাম, আমার নাম, আমার বাবার নাম, আমার মোবাইল নাম্বার, এই সব ইনফরমেশন দিলাম। দেওয়ার পরে এখন এই যে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, এই জায়গাতে ক্লিক করবেন। তো দেখেন সাবমিটে ক্লিক করার পরে এখানে আপনার এই যে ইউজার আইডি, এখানে আপনার ইউজার আইডিটি দেখতে পারবেন। তো এভাবেই আপনি ইউজার আইডি রিকভারি করতে পারবেন। তো চলুন এখন দেখে নেই ইউজার আইডি থেকে পাসওয়ার্ড রিকভারি কিভাবে করবেন।
তো উপরের দিকে এখানে খেয়াল করেন, এখানে লেখা আছে দেখেন recover password. তো এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ইন্টারফেসটা আসবে, এখানে দেখেন ইউজার আইডি এবং মোবাইল নাম্বার, এই দুটো ইনফরমেশন আপনাকে দিতে হবে। এখানে আপনার ইউজার আইডি দিবেন, এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন। ইউজার আইডি এবং মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে যে সাবমিট লেখাটা আছে এখানে ক্লিক করবেন। তো দেখেন এই যে এখানে নিচে ইউজার আইডি, তার নিচে পাসওয়ার্ড শো করতেছে। তো এভাবে আপনি আপনার ইউজার আইডিতে পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন। তো আশা করি এভাবে আপনারা আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড খুব সহজে রিকভারি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে আরও কিছু জানা থাকলে বা আপনি আরও কী বিষয়ে জানতে চান সে বিষয়টি কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব যথাযথ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।